হতাশা থেকে বাঁচতে এই লেকচারটি একা একা শুনুন। প্রারম্ভিক অংশ, মুড সেট আপ। প্রথমেই গভীর শ্বাস নিন। হ্যাঁ, একদম গভীরভাবে। তারপর ধীরে ধীরে ছাড়ুন। এখন আপনি হয়তো একা আছেন অথবা এমন কোনো জায়গায় যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। এই লেকচারটি শুধু আপনার জন্য। আপনি একা শুনছেন কারণ আপনি নিজেকে ভালোবাসতে শিখতে চাইছেন। আপনার কানে আমার কণ্ঠ আসছে, আর আমি চাই আপনার মনটা ধীরে ধীরে হালকা হোক। এখন যে কোনো চিন্তা, যে কোনো ভয়, যে কোনো ব্যথা কয়েক মিনিটের জন্য দূরে সরিয়ে রাখুন। কারণ আজ, এই মুহূর্তে, আমরা শিখব কিভাবে হতাশা থেকে মুক্তি পাওয়া যায়, হতাশা কি এবং কেন হয়। আমরা সবাই কোনো না কোনো সময় হতাশ হই। কখনো কাজের জন্য, কখনো সম্পর্কের জন্য, কখনো জীবনের জন্য। মনে হয়, কেন সব কিছু আমার সাথে হচ্ছে? কেন আমি পারছি না? কেন আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে না? কিন্তু একটা কথা মনে রাখুন, হতাশা মানে আপনি দুর্বল তা নয়। হতাশা মানে আপনি মানুষ। আপনি অনুভূতি নিয়ে বেঁচে আছেন। যে মানুষ কষ্ট বোঝে না, যে মানুষ কখনো দুঃখ অনুভব করেনি, তার জীবনের কোনো মানেই থাকে না। অন্ধকারের পরেই আলো। একটু ভাবুন, পৃথিবীর কোনো রাত কি চিরদিন থাকে? না, ভোর হয়, সূর্য ওঠে। একইভাবে আপনার জীবনের এই অন্ধকার সময়ও কেটে যাবে। আজ যে কষ্ট আপনার আছে, আগামীকাল সেটাই আপনার শক্তি হয়ে দাঁড়াবে। মনে করুন, যখন আপনি ছোট ছিলেন তখন কতবার পড়ে গিয়েছিলেন হাঁটতে শিখতে গিয়ে, কিন্তু তবুও উঠেছিলেন। আজও সেটাই হবে। আজকের এই পতন আপনাকে নতুন করে দাঁড়াতে শিখাবে কি মনকে বুঝিয়ে বলা। এই মুহূর্তে আপনার মনে হয়তো বলছে, আমি পারব না, সবকিছু শেষ। কিন্তু আমি চাই আপনি একবার বলুন, আমি পারব। আমি শক্তিশালী। আমি জীবনের নিয়ন্ত্রণ নিতে পারি। এই বাক্যটি জোরে বলুন, আবার বলুন, যতক্ষণ না আপনার মনের ভেতর থেকে জবাব আসে, হ্যাঁ, আমি পারি। শব্দের একটা শক্তি আছে। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন আমি পারি, তাহলে অবচেতন মনও সেটাকে সত্যি মনে করতে শুরু করবে। এবং একদিন আপনি সত্যিই পারবেন। হতাশার মূল কারণ খুঁজে বের করা। একটু থেমে ভাবুন, কিসের জন্য আপনি হতাশ? অসফল প্রেম, চাকরি হারানো, অর্থনৈতিক সমস্যা, মানুষের অবহেলা, যেটাই হোক, মনে রাখবেন, এই মুহূর্তে সেটা চিরদিনের জন্য আপনার জীবনকে শেষ করে দেবে না। হ্যাঁ, কিছু সময় কষ্ট দেবে, মনে হবে শূন্য। কিন্তু প্রতিটি মানুষ যে আজ সফল, তার জীবনেও হতাশার মুহূর্ত ছিল। তারা সেই হতাশাকে হালকা করে নিয়ে নতুন করে শুরু করেছিল।
আপনিও পারবেন। কৃতজ্ঞতার শক্তি। একটা কাজ করুন, এই মুহূর্তে তিনটি জিনিস মনে করুন যার জন্য আপনি কৃতজ্ঞ। হয়তো আপনার পরিবার, আপনার স্বাস্থ্য, আপনার বন্ধু, আপনার দক্ষতা, যাই হোক। প্রতিদিন সকালে এই তিনটি বিষয় মনে করে বলুন, আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা মানুষের মনকে ইতিবাচক করে তোলে। আর হতাশা ধীরে ধীরে হারিয়ে যায়। কি নিজেকে নতুন করে আবিষ্কার করা। কখনো কখনো আমাদের জীবনে হতাশা আসে শুধু এজন্য যে আমরা ভুল পথে হাঁটছিলাম। হয়তো আপনি এমন কাজ করছিলেন যা আপনাকে সুখী করে না। হয়তো আপনি এমন মানুষের সাথে ছিলেন যারা আপনার যোগ্য না। এই সুযোগে নিজেকে নতুন করে খুঁজে বের করুন, কি করলে আপনি সত্যি খুশি হবেন। কোনো কাজে আপনি সবচেয়ে ভালো, সেটা খুঁজে বের করে শুরু করুন। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বড় করুন। কি নিজেকে ক্ষমা করা। অনেক সময় হতাশার বড় কারণ হল আমরা নিজেদের দোষ দেই। আমি পারিনি, আমি ভুল করেছি, আমি যথেষ্ট ভালো না। কিন্তু সত্যি হল, কেউই নিখুঁত নয়। ভুল করা মানেই আপনি খারাপ নন। ভুল করা মানে আপনি চেষ্টা করেছেন। নিজেকে ক্ষমা করতে শিখুন। নিজেকে বলুন, আমি চেষ্টা করেছি, আমি শিখেছি, আমি আবার শুরু করব। এই মানসিকতা আপনাকে হতাশা থেকে মুক্ত করবে। লক্ষ্য স্থির করা। একটা কথা মনে রাখুন, যে মানুষ জীবনে কোনো লক্ষ্য রাখে না, সে দ্রুত হতাশ হয়। আপনারও লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য মানে বড় কিছু না, ছোট ছোট লক্ষ্যও হতে পারে। আজ থেকে একটা লক্ষ্য ঠিক করুন, আজ আমি 10 মিনিট পড়াশোনা করব, আজ আমি 5 মিনিট মেডিটেশন করব, আজ আমি একটা নতুন কিছু শিখব। এভাবে ছোট ছোট লক্ষ্য নিয়ে শুরু করুন। ধীরে ধীরে দেখবেন আপনার জীবনের গতি বদলে যাচ্ছে। কি নেগেটিভ মানুষ ও পরিবেশ থেকে দূরে থাকা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন। যারা সবসময় নেতিবাচক কথা বলে, যারা আপনার স্বপ্নে বিশ্বাস করে না, তাদের থেকে দূরে থাকুন। কারণ তাদের কথা আপনার মনে বিষ ঢেলে দেয়। পজিটিভ মানুষের সাথে সময় কাটান, যারা আপনাকে উৎসাহ দেয়, আপনার স্বপ্নে বিশ্বাস করে। কি নিজেকে ভালোবাসা শিখুন। নিজেকে বলুন, আমি গুরুত্বপূর্ণ, আমি মূল্যবান, আমি যোগ্য। নিজেকে সময় দিন। গান শুনুন, বই পড়ুন, হাঁটুন, প্রকৃতির সাথে সময় কাটান। যে কাজ আপনাকে সুখ দেয় সেটা করুন। নিজেকে যত বেশি ভালোবাসবেন, তত দ্রুত হতাশা কমে যাবে। কি শেষ অংশ, মোটিভেশনাল প্রতিজ্ঞা। এখন চোখ বন্ধ করুন এবং মনে মনে বলুন, আমি আর হতাশার কাছে হার মানব না। আমি চেষ্টা করব। আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নেব। আমি ভালোবাসব, ক্ষমা করব, শিখব এবং এগিয়ে যাব। আজ আপনি একা এই লেকচার শুনছেন, কিন্তু মনে রাখুন, আপনি একা নন। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা সবকিছুকে বদলে দিতে পারে।
আজ থেকে সেই শক্তি ব্যবহার শুরু করুন, কারণ আপনি বেঁচে আছেন এবং জীবিত মানুষের হাতে অসংখ্য সম্ভাবনা থাকে।